নমস্কার বন্ধুরা, আজ বলবো বৃষ রাশির কথা। আপনার এই july মাস দু হাজার পঁচিশের কেমন যাবে? বৃষ রাশির এই মাসটা july মাস যেটা দু হাজার পঁচিশ, সেটা কেমন যাবে আপনারা অবশ্যই জেনে নিন। আর এই যে মাসটা, এটা হচ্ছে শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন। শত্রু ভয় কিন্তু আপনার বাড়তে পারে। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি, পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা, কোনো ধর্মীয় কাজে আপনি দান করতে পারেন। অযথা কোনো অপমান কপালে জুটতে পারে, যেটা আপনি হয়তো আশাই করেননি। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ, যদি আপনাদের কারোর ব্যবসা থাকে বৃষ রাশির, তাহলে কিন্তু কর্মচারীদের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি হবে। অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হবে। শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ, বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বৃষ রাশির সম্পদ কেমন হবে? ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে আপনাদের কিন্তু বাধা তৈরি হতে পারে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, কিন্তু সেটা সব সময় না, শেষের দিকে ঠিক হয়ে যাবে। সম্পর্ক, কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে, একটু সাবধানে থাকবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ পাবেন। শেষের দিকে অবশ্যই একটু সতর্ক থাকবেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে ফাইভ সিক্স, মানে ছাপ্পান্ন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা। ওভারঅল বৃষ রাশির জাতকদের দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কিন্তু ভীষণই ভালো, মানে ভাগ্যবান হবেন। প্রত্যেকটা কাজে সাফল্যের মুখ দেখতে পারবেন। আর তার পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। দু হাজার পঁচিশ সালকে বৃষরাশির জাতকদের জন্য একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় বলে মনে করা হয়।
তবে সেটা কিন্তু একটা টাইমের পরে, এখনই কিন্তু আপনারা কোনো রকম বাড়ি বা গাড়ি, সম্পত্তি এসব কিন্তু কিনবেন না, সেটা কিন্তু আরও পরে। আপনি শনির প্রভাবে আর্থিক শক্তি পাবেন এবং তারপরে আপনারা যেটা হবে যে আপনারা কিন্তু ভাগ্যের দিক থেকে সহায়তা পাবেন। অনেক সময় দেখবেন যে ভাগ্য সাথ না দিলে কিন্তু কিচ্ছু করা যায় না। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও কিন্তু ভালো হবে। এবার আপনাদের প্রেম ও সম্পর্ক নিয়ে বলবো। শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কিন্তু কড়া নাড়বে। এই অবস্থায় আপনার কথাবার্তা কিন্তু খুব সাবধান, যাতে কোনো রকম অবিবেচক বা যেটা কারোর খারাপ লাগে সেটা না বলাই কিন্তু বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। বৃষ রাশির কেরিয়ার এবং আর্থিক অবস্থা কেমন যাবে? ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও কিন্তু ভালো হবে। চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ সালটি অত্যন্ত শুভ। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমে বেশি উন্নতি করতে পারেন। আপনি যদি মে মাসে চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। স্বাস্থ্য, শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুনরো পুরনো যে রোগ সেটা সেরে যাবে এবং আপনি আগের থেকে অনেক সুস্থ বোধ করবেন। চলুন আপনাদের জন্য বলে দেব ভালো মাস কোনগুলো এই বছরে দু হাজার পঁচিশে। সেটা হচ্ছে এপ্রিল, মে, সেপ্টেম্বর। এই তিনটে মাস আপনাদের জন্য খুবই ভালো। এপ্রিল, মে এবং সেপ্টেম্বর, এই মাসগুলোতে কিন্তু আপনাদের রোজগার বাড়বে, সৃজনশীল চিন্তা ভাবনা বাড়বে, আত্মসম্মান বৃদ্ধি পাবে, সম্পদের বৃদ্ধি হবে। সভ্যতা ও নম্রতা বজায় রাখবেন। আপনি আকর্ষণীয় অফার পাবেন, গতানুগতিক পরিকল্পনা এগোবে, সিনিয়রদের সঙ্গে বৈঠক হবে, বিভিন্ন প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাবে, মেধা শক্তি পাবে। আর সর্বদিক থেকে আপনারা কিন্তু ভালো থাকবেন, এটাই আশা করা যায়।
এই বছরে আপনাদের স্বাস্থ্য, মনোবল বাড়বে, প্রতিশ্রুতি আপনারা কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন, ব্যক্তিত্বের দিকে নজর রাখবেন, উৎসাহ নিয়ে কাজ করবেন, সমন্বয় কার্যক্রম বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের উন্নতি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।